Hi guys, welcome back to my channel. চলে এসেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা, welcome, ভালোবাসা। তো আজকে খাওয়া দাওয়ার আইটেম নিয়ে চলে এসেছি, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমরা সন্ধ্যার দিকে ডিনার কে কী করছো কমেন্ট করে জানিও। আর আজকে আমি ডিনার কী করছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো আজকে ছোটো মোটো একটা বাজার করেছি, এটা হচ্ছে ঠেকুয়া। তো প্রতিদিন একটা রুটিন, একটা করে সকালবেলা খাওয়ার জন্য। তো ঠেকুয়াটা খুব সুন্দর, তো ভালো লাগলো আমাকে। তো আর অনেক রকম আইটেম আছে। এটা হচ্ছে সরভাজা, তো সরভাজা আছে এখানে অনেকগুলো। এখানে আছে দুটো কানসার, কানসার। এখানে আছে দারুণ খাবার। তো প্রতিদিনের খাওয়ার জন্য আজকে মিষ্টি খাবো, আদার্স কিছু না, আজকে মিষ্টির পেট ভরাবো। আর এখানে আছে আলু বিরিয়ানি, পুরো এক প্লেট আলু বিরিয়ানি। এখানে আছে রুমালা রুটি দুটো, দারুণ খাবার। তো বন্ধুরা, আজকে রুমালি রুটি দিয়ে খাবো, অনেক কিছু আইটেম খাওয়া দাওয়া। তো কার কী লোভ লাগছে কমেন্ট করে জানিও। কে কে খেতে ইচ্ছুক তারা চলে আসবে, আমি খাওয়াবো। তো জীবনে তো অনেক, যারা যারা খাবে তারা কমেন্ট করবে, জানাবে। আর জীবনে অনেক কিছু অবশ ছিলাম, তখন সবাইকে ইগনোর করেছি। আজ খাওয়া দাওয়া দিয়ে বা পয়সা দিয়ে সময় বেছে নেব, আশীর্বাদ বেছে নেব, আর ভালোবাসা কিনে নেব। এতটুকু মানে তোমাদের বলতে চাই, তাই তোমাদের বলছি আজ ভালোবাসা কিনে নেবো, আমি কিনে নিতে চাই। তো আজকের এইসব মেনু। তো আমি মিষ্টি খুব ভালোবাসি খেতে, তো মিষ্টি অনেক রকমের মিষ্টি আজকে আছে ফাইনালি। তো আজকে এতগুলো খাওয়া দাওয়া হবে, তো তোমরা কে কোনটা খেতে চাও কমেন্ট করে জানিও। তো আমার আজকে খুব সুন্দর খাওয়া দাওয়া আর খুব ফেভারিট, এতগুলো খাওয়া দাওয়া, এতগুলো আইটেম, তো দারুণ। আমি সব কটাই খেতে ভালোবাসি।
এখানে আছে রুমালের রুটি, এখানে আলু বিরিয়ানি, ঠেকুয়া, স্যালাড, কানসার, তারপর সরভাজা, এখানে আছে লবঙ্গ। এই আইটেম আজকের। তো কোনটা কীরকম টেস্ট তো আমি খাবো, তো এক দাঁত থেকে খেতে শুরু করব। তো আগে সরভাজা দিয়ে স্টার্ট করি। দারুণ। আর আমি রুমালের রুটি খেতে খুব পছন্দ করি, খুব ভালোবাসি খুব। তো গাইস এতগুলো একদিনে খেতে পারবো না, তো আগে সকালবেলা খাবো। আর আজকে খাওয়া দাওয়া বলতে আমার ডিনার এটাই কমপ্লিট আজকের মতো। তো কত করে কী দাম আছে কোনটা আজকে তোমাদের বলে দিচ্ছি, তোমরা যদি না ঠকো তার জন্য। সরভাজাটা হচ্ছে 10 টাকা, লবঙ্গ হচ্ছে 8 টাকা, কানসার হচ্ছে 12 টাকা, আর তন্দুরি রুটি হচ্ছে এক একটা 15 টাকা করে। সরি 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 রুমালের রুটি হচ্ছে এক একটা 15 টাকা করে। ঠেকুয়া নিয়েছে 30 টাকা পুরো প্যাকেট, আর এখানে 160 টাকা হচ্ছে আলু বিরিয়ানি।
তো বন্ধুরা, ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে পরের দিন পরের একটা ব্লগ ভিডিও নিয়ে খুব সুন্দর। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, love you সবাইকে।